হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে রোপ লাইট নিয়ে। রোপ লাইট নিয়ে আপনাদের টোটাল হচ্ছে কালার এখানে নিয়েছি 6টা কালার, সিঙ্গেল 6টা কালার রয়েছে, একটা RGB রয়েছে যেটা মাল্টি কালার বলে। একটা কালারে মেন কালার তিনটে হয়, মিক্সিং হয়ে আপনার 7টা থেকে 16টা কালার হয়। তো মেন যে RGBর ওটাও আমি রেট বলে দেবো। আর আগের যে আমাদের আগের যে ভিডিও ছিল তাতে RGBর মাল ছিল না, বা আগের যে মালের আমরা ভিডিও দিয়েছিলাম একই মাল, তার মধ্যে রেটটা বেশি ছিল। আজকে ডিসকাউন্ট রেট থাকছে, ক্লিপের রেট আরে সবই বলে দেবো, এগুলোর পিস কত করে কি পড়ে, বা RGBর হচ্ছে আপনার এই ড্রাইভারের কি রেট পড়ে, যেটা অ্যাডাপ্টার বলা হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি একটা জিনিস বলে দিই যে আমরা কোনো লোকাল মাল দিচ্ছি না, পুরো ব্র্যান্ডেড মাল রয়েছে। কী ব্র্যান্ড আমি এখানে নাম নিচ্ছি না, যখন আপনারা আসবেন দেখে নেবেন যে কী ব্র্যান্ডের মাল রয়েছে। আর এইটা অনেকে কিন্তু 40 মিটার বলে 35 মিটার দেবে, 50 মিটার বলে 40 মিটার দেবে। আমরা কিন্তু ফিক্সড বলে দিচ্ছি এটা 40 তো 40, একদম পারফেক্টলি 40 মিটার পাবেন। আর RGBর ক্ষেত্রে 30 মিটার, কারণ কোম্পানির মালে কোনোদিন আপনাকে ঠকাবে না। যখন আপনারা মার্কেট থেকে নন ব্র্যান্ডের মাল নেবে তখন আপনাদের 40 মিটার বলে 35 মিটার অবশ্যই দেবে। আপনারা অবশ্যই যাচাই করে নেবেন, আপনারা চেক করে মাল নেবেন। চলো ভিডিওটা শুরু করা যাক, আপনারা দেখতে থাকুন, আমি সব কিছু বলে দেবো যে কোনটার কত রেট, প্রত্যেকটা কালার হিসাবে আলাদা আলাদা কিন্তু রেট হয়। চলো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে কিন্তু জ্বালিয়েছি অফ হোয়াইট। অনেকে ভাবছেন যে লাইটটা হচ্ছে বিলকিং করছে, মানে দপদপ করছে কেন, এটা হচ্ছে দূরে নিয়ে গেলে আর করবে না, সামনে যখনই যাবো ক্যামেরা লেন্সের নিতে পারছে না, সেই কারণে। তো আমি বেশিক্ষণ জ্বালাচ্ছি না, তা বেশিক্ষণ জ্বালালে আপনারও দেখতে অসুবিধা হবে। অফ হোয়াইট দেখালাম, এটা রয়েছে আপনার প্রত্যেকটা আমি জ্বালিয়ে জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। লাইট কোয়ালিটি প্রচুর তেজ, আমার তো অনেক লাইট জ্বলছে, তার মধ্যে আপনারা দেখতে পারেন। আমি একটু দূরে দেখাচ্ছি, দূরে দেখালে বুঝতে পারবেন। পুরো ফ্রেশ সাদা, আর এটা হচ্ছে অফ হোয়াইট। আমি কিছু রেট একবারে বলে দিচ্ছি, অফ হোয়াইট আর হোয়াইট সব কিন্তু একই রেট থাকে, আপনার 1000 টাকা করে এক একটা বান্ডিল পড়বে। আর এই যে এই ক্লিপগুলো দেখছো, এগুলো কিন্তু ডাইরেক্টও জ্বলবে, ডাইরেক্ট দিলে কিন্তু দপদপ করবে, হালকা হালকা ব্লিঙ্কিং করবে। এইটা আপনাকে দিতেই হবে, এই করটা দিতেই হবে। আর এই করের দাম কিন্তু সিঙ্গেল পিস যদি কেউ নেয় কিন্তু 25 টাকা অবধি চার্জ করা হয় আমাদের কাছে। এমনি আপনি মার্কেটে গেলে 30-35 টাকা নেবে, আমরা 25 টাকা সিঙ্গেল পিসে নিই। কেউ যদি কোয়ান্টিটি নেয়, মানে এগুলো বান্ডিল আসে 50 পিস 100 পিস, সেখানে যদি নেয় 18 টাকা 19 টাকা থেকে 18 টাকা থেকে 20 টাকা বান্ডিলে পড়ে। মানে কেউ যদি 50 পিস নেয় পার পিস 18 থেকে 20 টাকার মধ্যে পেয়ে যাবেন হোলসেলের ক্ষেত্রে। আর সিঙ্গেল পিস নিলে কিন্তু 25 টাকা আপনাকে দিতেই হবে। অফ হোয়াইট আর হোয়াইট আপনার কিন্তু একই রেট থাকে, 1000 টাকা। তার সাথে ব্লু দেখিয়ে দিচ্ছি, ব্লু ডিপ ব্লুটা এই মুহূর্তে নেই আমাদের কাছে। ডিপ ব্লুর একই রেট হয়, আমি সেটাও বলে দিচ্ছি কত একই রেট হয়। এটা রয়েছে রেড কালার, রেড কালারটা দেখতে পাচ্ছেন। তার সাথে আরও একটা কালার আমি দেখিয়ে দিই। যতটা পারবো আপনাদের তাড়াতাড়ি শর্টের মধ্যে ভিডিওটা কমপ্লিট করে, কারণ এখন বড় ভিডিও হলে আপনারা স্কিপ করে দেখতে থাকেন। আর একটা জিনিস বলবো, সবাই অন্তত ভিডিওটা শেয়ার করবেন। এটা হচ্ছে আকাশি কালার রয়েছে, ডিপ ব্লু না, এখানে ডিপ ব্লু হয় এর থেকে, এটা আকাশি রয়েছে।
আপনার ব্লু আর আকাশি, যেটা ব্লু আর আকাশি দেখালাম, ব্লু আর আকাশি আপনার কিন্তু ওই একই রেট থাকে 1000-এর মধ্যে। মানে এটা এদিক করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা। এই তিনটে আইটেমে কিন্তু 1000-এর মধ্যে থাকে। এর সাথে ব্লু আছে, ব্লু কিন্তু 1000-এর মধ্যে থাকে। মানে একটা করে 40 মিটারে আপনার 1000 টাকা পড়বে। কেউ যদি এগুলো সিঙ্গেল নেয়, 1 গজ 2 গজ 5 গজ, যদি কেউ গজ সিস্টেমে 3 ফুটে 1 গজ হয়, কেউ যদি 10 গজ আর এমন সিঙ্গেল কেটে কেটে নেয় এখান থেকে, তো তাদের ক্ষেত্রে কিন্তু গছে 35 টাকা পড়বে। চারটে colour, white, off white, blue আর আকাশি, যেটা এখন আছে। এখানে ব্লুটা নেই তাই আমি তিনটে বলে দিলাম। ব্লু রেডটা কিন্তু একই হবে। এগুলো একটু আমি সাইড করে দিলাম। রেডটা আমি আরও একবার জ্বালিয়ে দেখাচ্ছি, রেড কালারটা। আর কালারটা অবশ্যই দেখুন যে কালারটা কোনো ফ্রেকাসে নয়, পুরো ডিপ ডিপ কালার রয়েছে। আপনারা ফটোতে হয়তো ক্যামেরা হয়তো আসছে না, আপনারা অবশ্যই এসে মাল আগে দেখবেন তারপর মাল নেন। কেন মাল দেখে মাল অবশ্যই করবেন, দোকানের না এসে প্রথমবারটা দেখুন তারপরে মাল উঠান, কোনো অসুবিধা নেই। রেডের কালার, রেড আর গ্রিন কিন্তু একই রেট হয়। গ্রিনটা আমি জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। রেড কালার আর গ্রিন কালার কিন্তু একই রেট হয়। রেড আর গ্রিন 1100 টাকা পড়ে, ওর থেকে 100 টাকা বেশি, 1100 টাকা করে পার কয়েল পড়বে আপনার। আর এগুলো ফুললি ওয়াটারপ্রুফ রয়েছে, শুধু দুটো পয়েন্ট যাতে না জল ঢুকে। তারপর আপনি যেমন খুশি জলে ডুবিয়ে দিন, কোনো অসুবিধা নেই। আপনি গাছে ইউজ করুন, ব্যালকনি, বাইরে পুরো খোলা বারান্দা, যেখানে খুশি ইউজ করুন। শুধু এই দুটো যে পয়েন্ট রয়েছে, এই শুরুতে আর শেষেতে দুটো পয়েন্ট শুধু দেখবেন জল না লাগে, বাদ বাকি আপনি যা খুশি করুন, ফুললি ওয়াটারপ্রুফ। আর আপনার প্লাস্টিক যে উপরে রবার্ট কোয়ালিটি খুব সুন্দর দেওয়া রয়েছে, কোনোভাবে কাটবে না বা হার্ড হয়তো প্রচুর ব্যবহার করার পরে একটু হার্ড হবে, কিন্তু কেটে যাবে না। খুব সুন্দর রবার্ট রয়েছে, মোটা হার্ডি রবার্ট রয়েছে, পাতলা না। এই দুটো কালার রেড আর গ্রিন কিন্তু আপনার 1100 টাকা করে রয়েছে। আর এটা যদি কেউ সিঙ্গেলে নিতে যায় 5 গজ 10 গজ করে, সেখানে আপনার 40 টাকা পড়বে। আগেরটা 35 টাকা, এটা 40 টাকা। এরপরে সবচেয়ে যেটা হাই রেট থাকে সেটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। সবচেয়ে হচ্ছে পিঙ্ক কালার হাই রেট থাকে। পিঙ্ক কালারের রেট থাকে আপনার 1200 টাকা। একটাই কালার পিঙ্ক শুধু হাই রেট থাকে, সেটা 1200 টাকা। আমরা আগের ভিডিওতে 1250 বলেছিলাম। প্রত্যেকটা মালেতে আমরা যা আগের ভিডিওতে বলেছি তার থেকে প্রত্যেকটা কয়েলে 50 টাকা করে আজকের ভিডিওতে কম রয়েছে। কিন্তু পুজোর সময় কিন্তু পার কয়েলে 150 কিন্তু বাড়া হয়। যারা এই মুহূর্তে দেখছো এটা পুজোর আগে রয়েছে ভিডিওটা, রথযাত্রা গেল আগস্ট মাসের আগে, আগস্টের পরে 15 আগস্টের পর থেকে কিন্তু রেট অনেকটা বেড়ে যায়, আবার পুজোর পরে আবার কমে যায় যেই রেট। পুজোর সময় সব মালের কালারিং বলো, টিউবলাইটের ক্ষেত্রে একটু কিন্তু সব রেটে বাড়া থাকে। আর যারা এক বছর পরে এই ভিডিওটা দেখবে, 2 বছর পরে গিয়ে এই ভিডিওটা দেখবে, তারা অবশ্যই নিচে ডেটটা দেখবে যখন ভিডিওটা দেখছেন। তারপর আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ যে নিচে দেওয়া রয়েছে অবশ্যই আপনারা চেক করে নিন, হোয়াটসঅ্যাপ মেসেজ যে হাই লিখে যে রেট কী রয়েছে, তারপরে আসুন। তারপরে আর আমাদের মালের কোনো, আপনাদের এখানে আমরা সিঙ্গেল পিস করে নিয়ে নিয়ে দেখেছি, এখানে মালের কোনো আমাদের স্টকের কোনো কম নেই, অ্যাভেলেবেল মাল রয়েছে, কোনো অসুবিধা নেই যে মাল পাবে না। যদি খুব হিউজ কারো লাগে এক একটা কালার 10 পিস করে, সেটা হয়তো আপনাকে দুদিন টাইম দিতে হতে পারে, এক দুদিন আমাদের টাইম দিলে আমরা অ্যাভেলেবেল করে দেবো। আর যেটা মেন আরজিবিতে কিন্তু অনেকের মানে কাস্টমার, আরজিবিতে অনেক দোকানদার অনেক কাস্টমারকে কিন্তু মুরগি বানায়।
প্রথমে বলে দিই, RGB যখন আপনারা নিতে যাবেন অবশ্যই কোয়ালিটি মেনটেন্স করবেন, কারণ RGBতে কোয়ালিটিটা খুবই দরকার। টুনির কোয়ালিটি জ্যোতি নাহলে ভালো পাবেন না। এটা কিন্তু অনেক জায়গাতে আপনাকে 30 মিটার 1800 টাকা 2200 টাকা বলে দেবে, আমরা কিন্তু অত রেট নেবো না, মাত্র 1500 টাকা নেবো 30 মিটারে। 30 মিটারে মাত্র 1500 টাকা নেবো। যারা লুজ নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন যে আমাদের 2 মিটার 3 মিটার, তারা কিন্তু এটা নিলে কিন্তু রেটটা অনেকটাই বেশি পড়ে যাবে। আপনারা ক্যালকুলেট করে দেখতে পাবেন, কারণ এটা কাটতে গেলে অনেকটাই নষ্ট হয়ে যায়, কেননা এটা তো চারটে তার রয়েছে, তো অনেকটা নষ্ট হয়ে যায় কাটতে না পারলে। তো সেখানে লুজের দামটা বেশি পড়ে, 80 টাকা পার মিটার পড়বে। 30 মিটারে 1500 টাকা, 80 টাকা হচ্ছে আপনার পার মিটারে, 1 মিটারে পড়বে যদি কেউ লুজ নিতে চায়। আমি বলছি না যে ওইটা আপনার 1500 টাকাকে, যে ভিডিওটা দেখছেন আপনি 1500 টাকাকে এটা পুরো পাক্কা 30 মিটার রয়েছে, 30 দিয়ে ভাগ করতে পারেন কত আসছে, কিন্তু লুজে নিতে গেলে অনেকটাই কিন্তু রেটটা ডবল হয়ে যায়। সেই কারণে বললাম কেউ লুজ যদি নিতে চান তো রেটটা অনেক বেশি পড়বে। আর এই মেশিনের ক্ষেত্রে কেউ যদি হোলসেলার চেক করে যদি না মেশিন নাও, এই মেশিন কিন্তু 100 টাকার মধ্যে মেশিন চলে আসে। একটা মেশিন 100 টাকা, আপনার সাথে রিমোট পেয়ে যাবেন যদি চেক না করে হোলসেলের মধ্যে হয়। যদি কেউ চেক করে সিঙ্গেল পিস নিতে যাও, এই মেশিন কিন্তু 200 টাকা পড়ে যায়। কারণ এই মেশিনেরও কিন্তু কোয়ালিটি খুব ভালো, হাইফাই কোয়ালিটি এখনও কোম্পানি বার করে না। চেক করে দিলে অনেক সময় প্রবলেম বেরোয়, কিন্তু হোলসেলের ক্ষেত্রে 100 টাকা, রিটেলারের ক্ষেত্রে কিন্তু 200 টাকা পড়ে যায়। এগুলো হয়তো অনেকের চিন্তা ভাবনা থাকতেও কেন এতটা বাড়া কেন। জিবির ক্ষেত্রে অ্যাডাপ্টার আর এটা কাটিংয়ের ক্ষেত্রে যে চারটে তার রয়েছে প্রবলেম প্রচুর হয়। আর ক্লিপের দাম তো আমি বলেই দিলাম, সিঙ্গেল পিস 25 টাকা, আর যদি কেউ কোয়ান্টিটি নেয় 18 থেকে 20 টাকা পড়বে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা জিনিস বলে দিই, সবাই কিন্তু ভিডিওটা একটা করে শেয়ার করে দাও, তাতে আপনারা না নিলেও অন্যদের সুবিধা হবে, কারণ এত কম রেটে কেউ মাল আপনাদের দেবে না। রেট আমরা হোলসেল রেটে দিচ্ছি, আপনারা মাল উঠান, বিক্রি করুন, বাড়ির জন্য ইউজ করুন। ফল সিলিং মানেই এখন এইসব কিন্তু মাল ব্যবহার হয়। পুজো প্যান্ডেলে তো দিচ্ছেই, গাছেও পাকাচ্ছে লোক ডেকোরেশনের জন্য। রোপ লাইটের সাথে আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এবছর পুজোর নতুন কালেকশান, খুব কম রেটের মধ্যে, অ্যাডাপ্টার ছাড়া বা অ্যাডাপ্টার নিয়ে সবই রেট আমি বলে দেবো, একটু ভিডিওটা দেখতে থাকেন। এটা হচ্ছে খুব ঘন ঝাড়, মানে পাতা দিয়ে রয়েছে, যেটা ঝালর রয়েছে নিচের, খুব ঘন, এটা একটু দামি রয়েছে, এটা মিডিয়াম আর এটা কম দামি। এটা কিন্তু 370 টাকা রয়েছে। আর এখানে হচ্ছে শুধু স্যাম্পেল পিস বানানো রয়েছে, আপনি যে কোনো যেরকম কালার বলবেন, টুনির বলুন, পাতার বলুন বা ঝুড়ির বলুন, যাই বলুন, যা কালার বলবেন সেই কালারের মধ্যেই কিন্তু রেডি করে দেওয়া হবে। এটা আপনার 370 রয়েছে। আর এটা হচ্ছে অ্যাডাপ্টার ছাড়া রয়েছে, আপনি যদি সিঙ্গেল পিস লাগান বাড়িতে সেটাও আপনি লাগাতে পারেন, সেখানে আপনার একটু খরচাটা বেশি পড়বে, কারণ অ্যাডাপ্টারের দামটা বেশি হবে। এখানে একটা আমি ছোটো অ্যাডাপ্টার লাগিয়েছি, তার মধ্যে এটা কিন্তু তিনটে জ্বলে যাচ্ছে, এতে চারটেও চলে যাবে। আর যদি কেউ বড় প্যান্ডেলে 10টা 20টা লাগাতে চান, সেখানে কিন্তু বড় অ্যাডাপ্টার নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ওটা 370, এটা রয়েছে আপনার 400 টাকা, এটা রয়েছে 450 টাকা। কালার যে কোনো কালার বলবেন, কালার কিন্তু রেডি পেয়ে যাবেন। শুধু এখানে এবার যদি বলেন যে রেটের ডিফারেন্স কি, এই রেটের হচ্ছে এই গাছের পাতার এই যে ডাল রয়েছে, এই ডালের জন্যে এটাই কম রয়েছে, একটু দেখুন, এটা একটু বেশি রয়েছে, এটাই প্রচুর রয়েছে, ঘন পুরো।
সেই কারণে তো ভিডিওটা আজকে আর বাড়াচ্ছি না। কারো যদি এর ডিটেলস সম্বন্ধে কিছু জানার থাকে তো অবশ্যই নিচেদের নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করবে, যা কালার বলবেন সেই কালারই পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা পাতার আলাদা আলাদা কালার রয়েছে, আমি একটু দেখিয়ে দিই নর্মালে। কেউ যদি চায় যে শুধু সাদার মধ্যে করতে, সাদা মানে যেরকম বলবে সেরকম কিন্তু আমরা রেডি করে দেবো, কারণ এগুলো আমরা নিজেরাই রেডি করছি, কোনো অসুবিধা নেই। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কল করে নিন, কোনো যদি আমার মিস্টেক হয়ে যায় বলার মধ্যে। ছোটো অ্যাডাপ্টারের দামও বলে দেবো ওয়ারেন্টি ছাড়া আরে, কারণ অ্যাডাপ্টারের দাম কিন্তু অনেক 19-20 হয় রেটটা, সেই কারণে আমি অ্যাডাপ্টারের দামটা এখানে বললাম না। আপনারা যেমন মাল নেবেন সেই হিসাবে আমরা অ্যাডাপ্টার বলে দেবো, কটা অ্যাডাপ্টারে কটা মাল চলবে।
Surja LED lights YouTube channel subscribe করে পাশে থাকুন।